ইনোভারও সেকেন্ড হ্যান্ড গাড়ি,
আর এটা তোমার দুই অটো কেনা।
দেশি মাল ভরা তো। করছেন দাদু?
না, সেকেন্ড গাড়ি কিনছি।
ও মাই গড, সেদরে ময়লা পড়ে নাই।
ফর কয়েলটা পাতলা হয়ে গেছে, ফুয়েল ট্যাঙ্কের ভিতরে প্রচুর জং, ওরে ময়লা রে ময়লা।
এটা না খুইলা খুইলা বেরোলে দাদা, কি সমস্যা গাড়িতে?
হ্যাঁ, গাড়ির গলা প্রচুর লুজ, গাড়ির টান এক মুখে আসছে না, নয়েজ আছে প্রচুর।
কেন সমস্যা?
হ্যাঁ,
কার্বোরেটরের কোনো প্রবলেম আছে?
কার্বোরেটরের প্রবলেমের মধ্যে গাড়ির রেঞ্জ আটকে থাকে, এটাও হ্যাঁ, তিনে যায় তারপরে ধরে, ঠিক আছে, নগদে নগদে নামায় না, থাইকা যায় তারপরে আটকে যায়।
আটকায় ধরে। আটকায় ধরে। তো যাই হোক, বাইকটা আসছে গোড়াই থেকে, আমরা বাইকটা খুলবো, খুলে কিভাবে কাজ করবো দেখাবো।
সেকেন্ড হ্যান্ড বাইক কিনলে কমন সমস্যা, এয়ার ফিল্টারটা এরকম অবস্থা থাকবে। তো আমরা বাইকটা সম্পূর্ণ খুলবো পার্ট বাই পার্ট। বাইকের অবস্থা খুবই করুণ অবস্থা। বাইকটা নেওয়া হয়েছে সেকেন্ড হ্যান্ড। তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক নেন অবশ্যই একটু দেখে শুনে নেবেন। সেকেন্ড হ্যান্ড বাইক জেনে বুঝে দেখে নিলে এতটা সমস্যা হয় না, না বুঝে বাইক নিলে প্রবলেম। সম্পূর্ণ বাইকের হয়তো কখনো ওইভাবে পরিষ্কার করে নাই। কেন বলতেছি যে ময়লাগুলো আছে, ময়লাগুলা শক্ত হয়ে গেছে। বাইকে ময়লা থাকবে এটা স্বাভাবিক, বৃষ্টির দিনে ময়লা থাকবে, কিন্তু যে ময়লাগুলো এই বাইকে আছে ইঞ্জিন সাইড থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় শক্ত হয়ে গেছে। হয়তো মাসে একদিন, হয়তো 6 মাসে একদিন বাইকটা ওয়াশ করছে। তো বাইকের প্রত্যেকটা পার্টস আমরা আলাদা আলাদা করে নিছি। এছাড়াও সম্পূর্ণ বাইকটা দেখবো, সাথেই থাকবেন। তো কার্বোরেটরটা দেখবো, মেন হচ্ছে কার্বোরেটরেই হয়তো সমস্যা আছে, রেঞ্জ আটকায় আটকায় ধরে, ফার্স্টে দেখাইছিল দাদা। তো এই দেখেন অবস্থা, কার্বোরেটরের ভিতরে কি ময়লা। এই কার্বোরেটর নাকি ওনারা পরিষ্কার করছিল। তো বাইকটা নিচে 2 থেকে 3 দিন আগে। তো যখনই সেকেন্ড হ্যান্ড বাইক নেবেন চেষ্টা করবেন একটা সার্ভিস দিয়ে নেওয়ার, যেখান থেকে হোক একটা সার্ভিস দিবেন, বাইকটা সম্পূর্ণ খুলে নেবেন। কোথায় কোথায় সমস্যা আছে, কি কি সমস্যা আছে এটা তো বুঝতে হবে আগে। মেন হচ্ছে অনেকে ইঞ্জিন অয়েলও সঠিক মতন চেঞ্জ করেন না। দেখেন কার্বোরেটর পিস্টনের উপরে কতটা কালি, তো পিনটা মোটামুটি ক্লিয়ারই আছে। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিব, পরিষ্কার করে দিলে আশা করি সমস্যার সমাধানটা হয়ে যাবে। তো বাইকটা আসছে গোড়াই থেকে। তো এই বাইকটা আমরা মাস্টার ক্লিনিং সার্ভিস কন্টেস্টে দিচ্ছি। যদি প্রথম 5 জনের ভিতরে ভিউ করতে পারে তাহলে পাবে আকর্ষণীয় একটি হেলমেট। তো সর্বমোট 5 জনকে আমরা 5টি হেলমেট দিব। এখন পর্যন্ত প্রায় 15 থেকে 16টা বাইক আমরা কন্টেস্টে দিছি। তো যেভাবে কন্টেস্টে অংশগ্রহণ করতেছেন মনে হচ্ছে 40 থেকে 50টা বাইক অংশগ্রহণ করবেন। তো হাড্ডাহাড্ডির লড়াই চলতেছে, দেখা যাক কোথায় যায় এবারের 5টি হেলমেট। তো সম্পূর্ণ কার্বোরেটরটা আমরা পরিষ্কার করে দিচ্ছি, জেট পিন, ফ্লুইড পিন সবই পরিষ্কার করে দিব। আর যারা সার্ভিস করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন, অবশ্যই 1 থেকে 2 দিন আগে যোগাযোগ করে আসবেন। ফোর বির ফুয়েল ট্যাঙ্কিতে কিন্তু সচরাচর জং পাওয়া যায় না। আসলে বাইকটা কত হাজার কিলোমিটার চলছে এর কোনো অ্যাকুরেট মা বাপ নাই। মেন হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইক নিয়ে হয়তো মিটার টেম্পারিং করা আছে বাইকের। তো দেখতেই পাচ্ছেন কতটা জং এই ফুয়েল ট্যাঙ্কিতে। তো মেন হচ্ছে যে রেঞ্জটা আটকায় ধরতেছে, এই ফুয়েল ট্যাঙ্কির জংটা কার্বোরেটর যাচ্ছে, কার্বোরেটর থেকে সঠিকভাবে ফুয়েল পাস করতেছে না, যার জন্য রেঞ্জের সমস্যা হচ্ছে। তো আমরা কয়েকবার ফুয়েল ট্যাঙ্কের এই ফুয়েলটা ডাউন দিয়ে পরিষ্কার করে দিচ্ছি, দেখা যাক কি হয়। অয়েল সিলটাও কাটা, অয়েল সিলের যে অয়েল, ভিতরে যে অয়েলটা, ফর্কের অয়েলটাও দেখতে পাচ্ছেন একদম পাতলা হয়ে গেছে, একটাই পাতলা একটাই ঘন হয়ে গেছে। তো যাই হোক, আমরা ভালো করে ক্লিন করে দিব, ক্লিন করে এটা ইনস্টল করব। তো সুন্দর করে ক্লিন করে নিছিলাম, ভিডিওটা বড় হবে এই জন্য দেখাচ্ছি না। পরিষ্কার করে নেওয়ার পরে আমরা অয়েল সিলটা ইনস্টল করব। তো অয়েল সিল পোলার দিয়ে আমরা অয়েল সিলটা ইনস্টল করি। আর ইনস্টল করার পরে আমরা ফর্ক অয়েল দিব। তো আমরা ফর্ক অয়েলটা দেই 160 ml, অনেকেই হয়তো 200 ml দেন, 240 দেন। তো যাই হোক, আমরা প্রত্যেকটা বাইকে 160 ml দিয়ে পারফেক্ট পাইছি, যার জন্য 160 ml দিলাম। তো বাইকটা সম্পূর্ণ ওয়াশ করব। বাইকের অবস্থা ফার্স্টেই দেখাইছিলাম, একদম নেশাকার অবস্থা, ময়লা শক্ত হয়ে জমে গেছে। তো এই ময়লাগুলো আগে কি করব, পানি দিয়ে নরম করে নিব, বেশ কিছুক্ষণ পানি দিয়ে নরম করে নিব। এরপরে বাইকের বাদ বাকি যে বডি প্লাস্টিক আছে, ফুয়েল ট্যাঙ্কির লোয়ার পার্ট আছে, ভিতরের পার্টটাও আমরা পরিষ্কার করে দেই। এই পাশে বডিটা পানি ওয়াশ কমপ্লিট। এখন আমরা লিকুইড দিব, লিকুইডটা ঘন করে দিব। বাইকে প্রচুর ময়লা আছে, ময়লাগুলো ভালো করে ওয়াশ করতে হবে। তো একটু হার্ড করেই পরিষ্কার করবো এই বাইকটা, কারণ অতিরিক্ত আটকানো ময়লা আছে। তো একটা ওয়াশ করতে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা মতন সময় লাগে। তো বাইকের প্রত্যেকটা সাইডে যেখানে যেখানে ময়লাগুলো আটকানো পসিবল, প্রত্যেকটা সাইডে আমরা এইভাবে সুন্দর করে ব্রাশ দিয়ে ঘষে ঘষে ময়লাগুলো বের করব। তো একটু সময়, এক্সট্রা সময় লাগবে যারা আসেন বাইক নিয়ে। এইরকম বাইক হইলে কিন্তু 5-6 ঘন্টায় উঠবে না, মিনিমাম 8 থেকে 9 ঘন্টা মতন সময় লাগবে, কারণ এই বাইকের প্রত্যেকটা সাইডে কাজ আছে, বড়লেসার, ফর্ক সাইড, এমন কোনো জায়গা নাই যে কাজ নাই। তো আমরা প্রত্যেকটা কাজই করে দেবো। এই বাইকের যে কাজগুলো নিয়ে দেখাবো প্রত্যেকটা সার্ভিসই পাবেন এই মাস্টার ক্লিনিং সার্ভিসের ভিতরে, কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। তো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি ইঞ্জিনের তলা থেকে শুরু করে, এছাড়াও ফুয়েল ট্যাঙ্কের যে কাভারটা এটাও পরিষ্কার করে দিই। কতটা আনন্দ সহকারে কাজ করে এই গ্যারেজের যারা আছেন মিস্ত্রি ভাইরা। মেন হচ্ছে প্রফেশনটা যদি আনন্দভাবে করা যায়, মজা নিয়ে করা যায়, তাহলে কাজ করতেও ভালো লাগে এবং কাজগুলোও ভালো হয়। তো সবাই এই গ্যারেজের যারা আসেন দেখছেন সবাই খুব পজিটিভ। দেখেন কি অবস্থা, তেল কাস্টে ময়লা যাকে বলে এক কথায়, ইঞ্জিন অয়েল লিক করে করে যে ময়লাগুলো শক্ত হয়েছিল, শুধু থাকা থাকা ময়লা আর ময়লা। তো যাই হোক, বাইকটা সম্পূর্ণ পরিষ্কার করা হয়ে গেছে। আমরা এখন পানি দিয়ে লিকুইডটা বের করে দিব। তো 3টা স্তরের ওয়াশ করি আমরা, এটা লাস্ট স্তরের ওয়াশ। এছাড়াও বডি প্লাস্টিকগুলো এখন ওয়াশ করা হচ্ছে। তো ওয়াশ করা শেষ, এখন প্রত্যেকটা জ্যাকে এবং বাইক, সম্পূর্ণ বাইকটা আমরা হাওয়া দিয়ে পানিগুলা বের করে নিব। কোথাও কোনো পানি থাকলে কিন্তু প্রবলেম হইতে পারে। তো পানিগুলা বের করে নেওয়ার পরে আমরা লিকুইড দিয়ে দিচ্ছি যাতে জং না আসে।
সাথেই থাকবেন, অনেক কাজ বাকি বাইকের। বাইকের নাট বল্টুগুলো আমরা কেরোসিনে চুবাই রাখছিলাম, তো এখন ভালো করে ডলে ডলে পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমরা গ্রিস করে ইনস্টল করব বাইকে। ক্যাবেলগুলা পরিষ্কার করে দিব। ক্যাবেলটা এক্সেলেটার ক্যাবেল, এটা এক্সেলেটার ক্যাবেলটা ভালো আছে, এক্সেলেটার ক্যাবেলটা আমরা পরিষ্কার করে দিব। তো উপর দিয়ে WD-40 press করব এবং ময়লাগুলা বের করে দিব। ক্লাস ক্যাবেলটা অবস্থা দেখেন পুরাটাই ছেঁড়া। তো এই ছোট ছোট জিনিসগুলো আপনারা দেখে বাইকগুলো কিনেন না। পরিষ্কার করার পরে ইঞ্জিন অয়েল দিয়ে দিচ্ছি। গ্রিপ সাইডটা পরিষ্কার করে দিব, গ্রিপ সাইডটা পরিষ্কার করব এবং নাট বল্টু, প্রত্যেকটা নাট বল্টু আমরা গ্রিস করে ইনস্টল করে দিই। গ্রিপের ভিতর সাইডে অ্যান্টিরাশ প্রেস করলেই যে ময়লাগুলো থাকে ময়লাগুলো সুন্দর করে জুট দিয়ে মুছা দিলেই বের হয়ে যাবে। তো এরপরে আমরা ইনস্টল করার সময় ইঞ্জিন অয়েল দিয়ে ইনস্টল করে দিব। সুইচ চাপাটাও পরিষ্কার করে দিব। তো একটা সার্ভিসে কিন্তু ছোট ছোট করে অনেক দিক দেখা হয়, যার জন্য এতটা সময় লাগে। তো দূর দূরান্ত থেকে আসেন, অবশ্যই সময় নিয়ে আসবেন হাতে। দেখেন বললেসারের অবস্থা, বাইকটা একদিকে টানতো, বাজেভাবে টানতো। তো যাই হোক, আমরা বললেসার ইনস্টল করার সময় সবসময় বললেসার যে পোলারটা ইউজ করি, কারণ এটা দিয়ে সঠিক প্রেশারটা দেওয়া সম্ভব এবং বললেসারটা পারফেক্টভাবে বসানো সম্ভব। তো এরপরে আমরা গ্রিস করে দিব, সুন্দর করে গ্রিস করে ইনস্টল করব। তো যারা গোড়ায়ের আছেন অবশ্যই ভাইকে সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার করেন। যদি সব থেকে বেশি ভিউ পায়, প্রথম 5 জনের মধ্যে থাকে, তাহলে পাবে একটি আকর্ষণীয় হেলমেট। আর যারা কন্টেস্টে অংশগ্রহণ করতে চান অবশ্যই সার্ভিস বুকিংয়ের সময় জানাই দিবেন কন্টেস্টে অংশগ্রহণ করবেন, তাহলে আমরা ভিডিও করে আপনার ভিডিওটা কন্টেস্টে আমরা দিয়ে দিব। আর অবশ্যই সার্ভিস বুকিং 2 থেকে 3 দিন আগে করাইবেন। তো এয়ার ফিল্টারটা পরিবর্তন করে দিচ্ছি। চেন দিয়ে একটা শব্দ হইতো, মেন হচ্ছে ফ্রন্টের স্পকেটটা বাঁকায় গেছে, তো ফ্রন্টের স্পকেটটা চেঞ্জ করে দিব। আর ক্যালিপারের অবস্থাটা দেখেন, ক্যালিপারে একই অবস্থায় বাইকে সম্পূর্ণ বাইকটাই সেম অবস্থা, কোনো জায়গায় ফ্রেশ নাই, প্রত্যেকটা জায়গায় ময়লা, না হলে প্রবলেম, মানে কিছু না কিছু এই বাইকে আসেই। তো যাই হোক, আমরা সম্পূর্ণ ক্যালিপারটা পরিষ্কার করব। ফার্স্টে WD-40 মেরে ময়লাগুলো একটু সফট করে নিছিলাম। মেন হচ্ছে এখানে ব্রেক শুর ফাইবারগুলো ক্ষয় হয়, ক্ষয় হয়ে হয়ে কালো কালো যে ময়লাগুলো দেখতেছেন এগুলো জমে যায়। তো দীর্ঘদিন পরিষ্কার না করলে হয় কি, এইভাবে শক্ত হয়ে ময়লাগুলো আটকায় থাকে। তো চেষ্টা করবেন ব্রেক প্যাড পরিবর্তন করার সময় অবশ্যই ফ্রন্টের ক্যালিপারটা এইভাবে সুন্দর করে ক্লিন করে ব্রেক প্যাডটা ইনস্টল করবেন, তাহলে ব্রেক প্যাডটা অনেক দিন লং লাস্টিং করবে। তো পরিষ্কার করা শেষ, এখন আমরা এটা গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করে দিব। তো যারা ভিডিওগুলো দেখেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করেন, মাঝে মাঝে শেয়ার করবেন, তাহলে আমাদের উৎসাহ বাড়বে, আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব আপনাদের মাঝে। ফ্রন্টের স্টিকটাও পরিষ্কার করে দিব, পরিষ্কার করে WD-40 দিয়ে সুন্দর করে এইভাবে ক্লিন করব। রেয়ারের স্টিকের অবস্থা দেখেন, পুরা জং চলে আসছে। আর রেয়ারের ক্যালিপারের অবস্থাও সেম।
তো আসলে এইসব বাইকের কাজ করতেও আমাদের ভালো লাগে, প্রচুর কাজ থাকে, বাইকের কাজ করতেও ভালো লাগে, ভিডিও করতেও ভালো লাগে। তবে চেষ্টা করবেন সেকেন্ড হ্যান্ড বাইক কেনার আগে অবশ্যই দেখে শুনে বাইক কিনতে। ফুয়েল ট্যাঙ্কিটা দেখবেন, ফুয়েল ট্যাঙ্কির মুখটা দেখবেন, কার্বোরেটরটা দেখবেন। যদি রেঞ্জ আটকায় যায় তার মানে কার্বোরেটরের প্রবলেম আছে। এছাড়াও বাইকের খুঁটিনাটি জিনিসগুলো, ক্যাবেল ট্যাবেল এইগুলো দেখে নেবেন, ঘাড়টা দেখে নেবেন, ব্রেক প্যাডটা বাইরে থেকে বোঝা যায়। যদি না বুঝেন অবশ্যই একটা ভালো টেকনিশিয়ানের কাছে যাবেন, তাদের পরামর্শ নেবেন, তারপরে সেকেন্ড হ্যান্ড বাইক নেবেন। তো সম্পূর্ণ ক্যালিপারটা পরিষ্কার করা শেষ, এখন আমরা জুট দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে ব্রেক প্যাডটা ইনস্টল করব। তো গ্রিস করে দিচ্ছি, গ্রিস করে দিয়ে তারপরে ব্রেক প্যাডটা ইনস্টল করব। তো যারা দূর দূরান্ত থেকে আসেন অবশ্যই অবশ্যই কিন্তু হাতে সময় নিয়ে আসবেন। রেয়ার স্টিকটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, রেয়ার স্টিকের অবস্থাটা দেখাইছি ফার্স্টে। তো সুন্দর করে পরিষ্কার করে ইনস্টল করব। ব্রেক প্যাডটা ভালো আছে, জাস্ট ঘষা দিয়ে ইনস্টল করে দিব। তো স্টিকটা এখন মুছা দিব, মুছা দিয়ে তারপরে গ্রিস করব, গ্রিস করে ইনস্টল করব। তো অনেকেই বড় বড় ভিডিও চান, আসলে 20-25 মিনিটের ভিডিও করা পসিবল না, যার জন্য আমরা ভিডিওগুলো একটু শর্ট করে দিই, টেনে দিই। তো প্রচুর জাম, ট্যাপিটটা প্রচুর জাম, 2 যাইতেছে না, 0.02 যাচ্ছে না, প্রচুর টাইট। তো যাই হোক, আমরা ট্যাপিট ক্লিয়ারেন্সটা সবসময় 6 রাখার চেষ্টা করি। অনেকেই অনেকভাবে 6 অথবা 8 রাখেন, 6 8-এর মাঝামাঝি রাখেন, আমরা 6 8 দেই না, আমরা জাস্ট 6 দেই। তো বাইকের কাজ মোটামুটি শেষের দিকেই প্রায়, আমরা বাইকটা ডেলিভারি করার আগে ফাইনাল একটা পালিশ করে দেই।
তো আলহামদুলিল্লাহ বাইকের কাজটা কমপ্লিট করা হয়েছে। ফার্স্টে দেখাইছিলাম বাইকে দাদা যে সমস্যাগুলো ছিল ঠিক করা হয়েছে।
হ্যাঁ, সব সমস্যা।
কি কি যেন সমস্যা ছিল এই বাইকে?
গলায় সমস্যা ছিল, সাসপেনশনের সমস্যা ছিল, চেনে কত করতো।
মোটামুটি সব সমস্যাই তো ক্লিয়ার নাকি?
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, মোটামুটি 4 থেকে 5 ঘন্টা মতন সময় লাগছে, আর কোনো বাইক ছিল না, যার জন্য বাইকটার কাজটা কমপ্লিট করা হয়েছে। দেখাইছি আমরা ট্যাপিটটা অনেকটা টাইট ছিল, মাইলেজটা ড্রপ করতে, এছাড়াও কার্বোরেটরের ঝামেলা ছিল। তো যাই হোক, প্রত্যেকটা সাইডে দেখা হয়েছে। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার মারেন, যারা হাঁটুভাঙ্গা গোড়ায় আছেন। সব থেকে যদি বেশি ভিউ পায় তাহলে পাবে আকর্ষণীয় একটা হেলমেট।